সাগর থেকে যদি নিজেকে পৃথকভাবে ঢেউ, মৃত্যু তার অনিবার্য, বাঁচাতে পারবে না তো কেউ। ঢেউ আমার বাহ্যিক রূপ, আসলে আমি জল। ভাবলে এই রূপ ঢেউ তখন অমরত্ব পাবে, রইবে অবিকল। শুদ্ধ চৈতন্য আমি, এটাই আমার একমাত্র পরিচয়, মনে রাখতে হবে সর্বদাই। ভুলে গেলে বন্ধন বলে, মনে থাকলে তাকে মুক্তি অথবা অমরত্ব কয়। নমস্কার বন্ধুরা, অদ্বৈতবেদান্ত চ্যানেলে আপনাকে স্বাগত এবং আপনার মধ্যে বিরাজমান চৈতন্যস্বরূপ ঈশ্বরকে প্রণাম জানাচ্ছি। অমরত্ব কি এবং অমরত্ব প্রাপ্তির পথ কি, সেই বিষয় নিয়েই আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলের বিষয়বস্তু ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অমরত্ব মানুষের জন্মগত অধিকার। অমরত্ব মানুষের পৈতৃক সম্পত্তির মতো। অমরত্ব লাভই মানব জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত। এই পৃথিবীতে সবথেকে সহজলভ্য যেটা, সেটা হলো অমরত্ব। তার কারণ, অমরত্ব লাভের জন্য আপনাকে কোথাও যেতে হবে না, কিছু করতে হবে না। শুধুমাত্র যা যা করেছেন, যা যা ভেবেছেন, যাদের সঙ্গে নিজেকে জড়িয়েছেন, সেইগুলো ত্যাগ করতে হবে। আপনি শুদ্ধ চৈতন্য, এই কথাটা সর্বদাই স্মরণ করতে হবে। তবে আরও শুদ্ধভাবে বলতে গেলে অমরত্ব লাভ কথাটাই ভুল। অমরত্ব লাভ করা যায় না, অমরত্ব উপলব্ধির বিষয়। এই কারণেই কোনোদিন কোনো অসুর অমরত্ব পায়নি। হাজার বছর ধরে কঠোর তপস্যা করে ইষ্ট দেবতাদের প্রসন্ন করে যখন বর চাইবার সময় হতো, তখন অসুরেরা অমরত্ব চাইত, কিন্তু প্রত্যেকবারই অমরত্ব পেতে ব্যর্থ হতো। এটাই আমাদের শিক্ষা। মুক্তি বা অমরত্ব চাইলে পাওয়া যায় না, না চাইলে তবেই পাওয়া যায়। যেমন বায়ু যদি তার সমস্ত শক্তি দিয়ে সমুদ্রকে শান্ত করার চেষ্টা করে, তাতে সমুদ্র শান্ত হবে না। বায়ু যত শক্তি প্রয়োগ করবে তত সমুদ্র অশান্ত হবে। কিন্তু বায়ু যদি শক্তি প্রয়োগ করা বন্ধ করে দেয় এবং বায়ুর প্রবাহ বন্ধ হয়ে যায়, তবে সমুদ্র শান্ত হয়ে যায়। মুক্তি বা অমরত্বও তাই। মনের মধ্যে অমরত্ব পাওয়ার ইচ্ছা থাকলে অমরত্ব বা মুক্তি পাওয়া যায় না। কোনো কিছু চাইলেই তো আপনি বদ্ধ হয়ে গেলেন, না চাইলে তবেই তো মুক্তি।
অমরত্ব লাভ করা মানে অমর হয়ে যাওয়া নয়, অমরত্ব মানে মৃত্যুর সঠিক অর্থটা বোঝা। আমার যে মৃত্যু হয় সেটা দেহের মৃত্যু, কিন্তু আমি তো দেহ নই, তাই আমার মৃত্যুও নেই। আমি যে অজর অমর আত্মা, এই সত্যটি উপলব্ধি করাই অমৃতত্ব লাভ করা, আর তার মানেই মুক্তি। এই দেহটাকে যতক্ষণ আমি ভাবছি ততক্ষণ এই দেহ সংক্রান্ত সব কিছুকেই আমি আমার করে সংসারে জড়িয়ে পড়ছি। এই সংসার বন্ধন থেকে মুক্ত হয়ে অমরত্ব লাভ করতে হলে শুধুমাত্র মানসিকতার পরিবর্তন করতে হবে, নিজের পরিচয় জানতে হবে। সমুদ্রের ঢেউ প্রতি মুহূর্তে জন্মাচ্ছে মরছে, কিন্তু জল অবিকল অপরিবর্তনীয় থাকে। তেমনি আমরা নিজেদেরকে ঢেউ ভাবলে, অর্থাৎ নিজেদেরকে দেহ, মন, বুদ্ধি এবং সামাজিক পরিচয়ের গণ্ডির মধ্যে নিজের আমিত্ব তৈরি করলে জন্মাতে এবং মরতে হবে। আর নিজেকে জল, অর্থাৎ সর্বব্যাপী অনাদি অবিনাশী চৈতন্য, যা সর্বদেহে আছে, যা দেহ বা কোনো পার্থিব বস্তু না থাকলেও নিরাকার রূপেও থাকে, আমি সেই আত্মা, এইরূপ ভাবলে আমি অমর। অমরত্ব মনের ব্যাপার। তাই বিবেকানন্দের কথাই বললে বলা যায়, এই পৃথিবীতে যে নিজেকে অমর ভাবে সে অমর, আর যে নিজেকে মরণশীল ভাবে সে প্রতি মুহূর্তেই জন্মাচ্ছে মরছে।